যদি আপনার উৎসাহ থাকে, তাহলে আপনি আপনার লক্ষ্য পূরণের নতুন পথ খুঁজে পাবেনই পাবেন। এই কথাটি প্রকল্পের সঙ্গে গভীরভাবে যুক্ত, যা উন্নয়নের প্রতি তার প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। এই কথাটিরই বাস্তব রূপায়ণ নসিপুর আজিমগঞ্জের রেলপথ বাস্তবায়ন। মুর্শিদাবাদবাসীর স্বপ্ন পূরণে অধীর চৌধুরীর নিরলস পরিশ্রম আজ বাস্তবে রূপ পেল। মুর্শিদাবাদের মানুষের এবং অধীররঞ্জন চৌধুরীর স্বপ্ন এখন বাস্তবতা। দুই অক্টোবর অর্থাৎ আজ থেকে নসিপুর রেলপথে যাত্রী ট্রেন সেবা শুরু। মুর্শিদাবাদ, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ। অপেক্ষিত নসিপুর রেলপথের যাত্রী ট্রেন সেবা দুই অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে, যা আঞ্চলিক সংযোগের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। এই নতুন রেলপথটি কৃষ্ণনগর এবং বহরমপুরকে আজিমগঞ্জ এবং ফারাক্কার সঙ্গে সরাসরি সংযুক্ত করবে। কলকাতা ও উত্তরবঙ্গের মধ্যে একটি সংক্ষিপ্ত এবং আরও কার্যকরী যাতায়াতের সুযোগ দেবে। এই প্রকল্পটি মুর্শিদাবাদ ও বাংলা রাজ্যের জন্য একটি গেম চেঞ্জার হিসাবে বিবেচিত হচ্ছে, যা মুর্শিদাবাদের মানুষের এবং শ্রী অধীররঞ্জন চৌধুরীর স্বপ্ন। তিনি প্রাক্তন সংসদ সদস্য এবং রেলপথ মন্ত্রী হিসেবে প্রকল্পটির জন্য তহবিল বরাদ্দ করার পাশাপাশি এর অগ্রগতির জন্য অবিরামভাবে কাজ করেছেন। যদি আপনার উৎসাহ থাকে, তাহলে আপনি আপনার লক্ষ্য পূরণের নতুন পথ খুঁজে পাবেন, পাবেনই পাবেন। এই কথাটি প্রকল্পটির সঙ্গে গভীরভাবে যুক্ত, যা উন্নয়নের প্রতি তার প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। দেখে নেওয়া যাক শ্রী অধীররঞ্জন চৌধুরীর গুরুত্বপূর্ণ তারিখ ও প্রচেষ্টা। এই নসিপুর ও আজিমগঞ্জের রেল যোগাযোগের নেপথ্যে কী ছিল? সাল দু এগারো থেকে দু বারো তহবিলের বরাদ্দ। রেলমন্ত্রী হিসাবে শ্রী অধীররঞ্জন চৌধুরী নসিপুর রেলপথের জন্য তহবিল বরাদ্দে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি এই প্রকল্পের গুরুত্ব বুঝতে পেরে এটি জাতীয় রেল উন্নয়ন পরিকল্পনায় অন্তর্ভুক্ত করার জন্য কাজ করেন। প্রকল্পের আনুষ্ঠানিক অনুমোদন দু হাজার বারো সালে নসিপুর রেল প্রকল্পটি আনুষ্ঠানিক অনুমোদন পায়, যা মূলত অধীর চৌধুরীর প্রচেষ্টার ফল। তিনি প্রকল্পের প্রস্তাবটি এগিয়ে নিয়ে যেতে এবং কেন্দ্রীয় সরকারের কাছে এটি অগ্রাধিকার দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সাল দু বারো থেকে দু হাজার তেইশ অবিচল অনুসরণ। মন্ত্রিত্ব ছাড়ার পরেও চৌধুরী প্রকল্পের পক্ষে কাজ করতে থাকেন। পাবলিক অ্যাকাউন্টস কমিটির অর্থাৎ পিএসসি চেয়ারম্যান হিসাবে তিনি রেল কর্তৃপক্ষের সঙ্গে অনেক মিটিং করেন এবং প্রকল্পস্থলে বারবার পরিদর্শন করেন। এর সময় মতো সম্পন্ন হওয়ার জন্য চাপ দেন। তার অব্যাহত প্রচেষ্টা প্রকল্পটিকে এগিয়ে নিয়ে যায়। সাল দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ জমি অধিগ্রহণের চ্যালেঞ্জের জন্য এই সুন্দর এবং উন্নয়নমূলক প্রকল্পটি চালু হতে এতটা বিলম্ব। প্রকল্পটি প্রধানত রাজ্য সরকারের অসহযোগিতার কারণে উল্লেখযোগ্য বিলম্বের মুখোমুখি হয়, যা নির্মাণের জন্য প্রয়োজনীয় জমি অধিগ্রহণে সমস্যা সৃষ্টি করে। দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশের মধ্যে অধীর চৌধুরী এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করার জন্য কঠোর পরিশ্রম করেন। স্থানীয় কর্তৃপক্ষ এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি সমাধান করতে। গলায় কাঁটা আটকে থাকলে যেমনটি পরিস্থিতি হয়, অধীর চৌধুরী তেমনি মাথায় রেখে এই পরিস্থিতি মোকাবেলা করে দ্রুত রেলপথটি চালু করার জন্য সচেষ্ট হন নানাভাবে। সাল দু হাজার চব্বিশ প্রকল্পের সম্পূর্ণতা। বহু বছর ধরে চলমান প্রচেষ্টার পর নসিপুর রেল প্রকল্পটি দু হাজার চব্বিশ সালের শুরুতে সম্পন্ন হয়। জমি অধিগ্রহণের সমস্যা সত্ত্বেও চৌধুরীর অবিচল প্রচেষ্টা প্রকল্পটির সফল বাস্তবায়ন নিশ্চিত করে। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ যাত্রী সেবার সূচনা। নসিপুর রেলপথ দুই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে আনুষ্ঠানিকভাবে যাত্রী সেবা শুরু করবে, যা একটি সফল প্রকল্প হিসেবে চিহ্নিত হবে, যা চৌধুরী এক দশক ধরে প্রচার করেছেন। অর্থনৈতিক এবং আঞ্চলিক ক্ষেত্রে এই রেলপথের প্রভাব। নসিপুর রেলপথের অর্থনৈতিক প্রভাব উল্লেখযোগ্য হবে, যা পণ্য পরিবহনের জন্য সহায়তা করবে, বাজারে প্রবেশের সুবিধা তৈরি করবে এবং স্থানীয় পর্যটনকে বাড়াবে। এছাড়াও এই সংক্ষিপ্ত রেলপথ উত্তরবঙ্গ এবং কলকাতার মধ্যে যাতায়াতের সময় কমাবে, আঞ্চলিক সংযোগ উন্নত করবে। এই রেল প্রকল্পটি অন্যান্য অনেক উন্নয়নমূলক উদ্যোগের মতো শ্রী অধীর রঞ্জন চৌধুরীর উৎসর্গীকরণ এবং মুর্শিদাবাদ ও বাংলার মানুষের প্রতি প্রতিশ্রুতির একটি প্রতীক হিসাবে দাঁড়িয়ে থাকবে। বাধা এবং বিলম্বের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের সহযোগিতার অভাব সত্ত্বেও চৌধুরীর ভীষণ অবশেষে বাস্তবায়িত হয়েছে, যা মুর্শিদাবাদের মানুষের স্বপ্ন পূরণ করেছে এবং অঞ্চলের উন্নয়ন ও অর্থনীতিতে উপকারে আসবে।
পরিশেষে আমাদের পক্ষ থেকেও অশেষ ধন্যবাদ শ্রী অধীর রঞ্জন চৌধুরীকে, তার প্রচেষ্টায় একাধিক প্রতিবন্ধকতা দূর করেও এই একটা সুন্দর উন্নয়নমূলক প্রকল্প বাস্তবে রূপ দেওয়ার জন্য ধন্যবাদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে। A R C twenty four news.